এই মামা কি নেবেন? মাছ নেবেন? দেশি কই শোল নেবেন নি?
হ্যাঁ,
দেশি কই আর শোল।
দেশি কই কত করে? হ্যাঁ,
স্যার এক কেজি দিলাম, আটশো করে দিচ্ছি।
কত?
বেচ আরো বেশি, এক হাজার বেশি। স্যার এই করে আর এই করে মাছ না না, এবারে দিচ্ছি, এবারে তুলছি আর দিচ্ছি।
আটশো তো বাচ্চা দিছ।
বাসা করি আমরা এর থেকে আর পাইবেন
হ্যাঁ, ছোট বড় আছে কয়টা?
না। এই করে আসা দিয়ে দিচ্ছি। আরো বেশি, আরো বেশি বেশি মাছ তো এক সাইজ হইব না। ওই যে এরকম এটা বাইন্ডে ফেলা আমরা
হ্যাঁ, না না, খালি কই নিমু, খালি কই কত করে রাখবা কও?
সাতশো করে আর কত নয়শো খালি কই তো না, চার পাঁচটা সিং আছে হেও দেশি বিলের, কোনো একটা বেজিলে মাছ নেই, আর দশজন দেয় নামনে মাছ।
কত করে দিবা লাস্ট কও?
এটি বুটনি জালের মাছ,
আমি এত মাছ নিমু। এই টাকি মাছ আছে,
একটা টাকি আছে।
এই যে
গন্ধ কিসের?
মাছের গন্ধই। এটি কি মাছ? হ্যাঁ, এরম কালার
দেশি মাগুর এত বড়
কি মাছের এই দেই?
এই দেখেন শিং, কই, মাগুর, টাকি,
খালি কই কত করে?
সবগুলি মামা যা আছে পুরোটা লয়ে যান, সব একসাথে বেচবো।
হ্যাঁ, ও এগুলো কত করে?
সবগুলি ছাব্বিশশো টাকা টোটাল যা আছে।
রাতা,
রাতা মুরগি।
কি বড় বড় রাতা মুরগি। কি শাক নিবেন, কি খাইবেন? কি তো টক পাতা।
হুম, চাল কুমড়ার এগুলো অনেক তরতাজা। চাল কুমড়া কত? কত পার পিস?
এই বড় সাইজ নেন একবারে কুচি, ছোট সাইজ।
পঁচিশ এটা ভালো হইব আপনাদের।
পছন্দ হয় না।
ঝিঙ্গে কত?
ষাট টাকা
ষাট টাকা কেজি না?
কেজি
ঝিঙ্গেটি ভালো আছে, নিবা?
নেন, মাছগুলো খাইব নেন।
হুম, পঞ্চাশ টাকা রাখেন।
ভাইজান, আশি টাকা করে ব্যস্ত আছে, আমি সেটা চাই না, আমি খালি দিয়ে পারলে যাই, আমি যাবো, দেরি করুন না। আমি একদমই বলতেছি, একদমই ষাট টাকা নিচে কোনো।
ও
ঝিঙ্গা এনে দশ।
হুম, ওটিও ভালো।
পাঁচচল্লিশে দিলাম, দুই টাকা বেশি।
এ ভাই আলু লালটা কত?
আশি টাকা কেজি ভাই।
আর এটা?
এগুলো সবই আশি করে, এটা একশো।
এটা একশো।
হ্যাঁ, এটা জামালু, জামালু জামা, এটা বত্তা খাই শুধু।
কি আলু? জাম আলু। আর মরিচের পোয়া কত?
মরিচের পোয়া পঞ্চাশ টাকা।
শশা
মরিচ কত এটা? মরিচ আশি টাকা।
করেন।
পটল কত? পটল,
একটা বাতি নেই, যেটা বাতিটা ফালিয়ে দিন
হ্যাঁ পটল কত? এই দাম বেশি।
শশা
শসা কত? দেড়শো টাকা কেজি। এই ঝিঙ্গা কত? সত্তর। সাইডে কিনছি,
পঞ্চাশ।
সাইডে কিনছি আমি। একই, সব একই।
শশা
হ্যাঁ, চিচিঙ্গা কত? সত্তর। শসা,
একশো বিশ।
লাউ পার পিস
এক পিস একশো।
মানে ঠিকা নাকি কেজি?
সবগুলো ষাট টাকা।
এক পড়ব সর্বোচ্চ।
শিম কত?
শিম, শিম কত করে কেজি?
আড়াইশো গ্রাম লোক। তরতাজা মাছ নাই গেছি, তরতাজা মাছ।
আমার এনতে আড়াইশো গ্রাম দেন তো উপরেতে।
চাচি এটি কত করে? হ্যাঁ, কি তিরিশ কেজি না কি? এ কটাই?
ওখানকার দিনে কলা ধরে না, ধরবো না কাছে অগ্রহণ
এনে ভালা কয়েকটা খারাপ আছে তো।
একটাও খাওয়া বৃষ্টি হয়েছে দেখো গুনু মাগো
হ্যাঁ, কয়টা দিমু?
একজনে গুনু মাগো
হ্যাঁ,
দুইটা কোটা আসা আছে এমনি যে সময় হত্যা হ্যাঁ ওই সময় এখানে দুইশো টাকা কেজি
একশো মিটার ধরো নাই।
কষি
দামের কলা উপকারা কলা।
হ্যাঁ, চাল কুমড়া কত?
দাম চলে দাদা ষাট টাকা, পঞ্চাশ টাকা টাকা পাঠান, পঞ্চাশ টাকা টাকা পাঠান।
হ্যাঁ, লাউ কত?
একশো টাকা পিস, একশো টাকা পিস।
হ্যাঁ, কম কত? এটা এটা নিমু কত?
এটা নিলে একদম একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, আশি টাকা দিব, আশি টাকা।
কয় টাকা?
করা তো নাকি?
একদম কষি। একটা দিমু?
না।
চিংড়ি শুট মূলা শাক কত?
তিরিশ টাকা মোটা,
আর চাল কুমড়া
ষাট টাকা পিস, আর এটা তিরিশ টাকা করে।
ফিজ
কি রে, কি কিনলাম?
কম।